আমার ভাইরা রে, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, এক নম্বর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এক নম্বরে মানুষদেরকে ইমানদার হইতে হবে। এরে বন্ধু, ঈমান আনবেন চারটা না পাঁচটা জিনিসের উপরে। আরে যুবক ভাইরা, আরে ভেলা জানেন যুবক ভাইরা রে, এখনো তুমি বেহায়া নারীর পিছু ছাড়ো নাই, এখনো উলঙ্গ ছবি দেখা ছাড়ো নাই, এখনো হিন্দি শাহরুখ খান, সালমান খান, হলিউড টলিউডের মুভি দেখা এখনো ছাড়ো নাই, এখনো তামিল হিন্দি সিনেমা দেখা তুমি ছাড়ো নাই। আরে যুবক, এই সব কিছু তোমার আমার হৃদয়ের প্রশান্তি হইতে পারে না, তোমার আমার হৃদয়ের প্রশান্তি হইতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কোরআনুল কারীমের কিতাব। কথা বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলেন বাজান ঠিক কিনা? এসব কোরআনের ছায়া তলে প্রিয় হাবিব ডেকে বলে, মানলে কোরআন জান্নাত যাবে তুমি চলে। কথা বলে। আজকে যুবকদের ঈমান নষ্ট করার জন্য ইহুদি খ্রিস্টানরা প্রযুক্তির মাধ্যমে ইনস্টাগ্রাম চালু করে দিয়েছে। যুবকদের ইমানের চরিত্রের মধ্যে ধস নামার জন্য ইহুদি খ্রিস্টানরা ক্রোম ব্রাউজারের মধ্যে অনলাইনে মেগা ক্যাসিনো চালু করে দিয়েছে। যুবকদের ইমানকে নষ্ট করার জন্য হোয়াটসঅ্যাপ, ইমো অসংখ্য অগণিত আমার ভাইরা অনলাইনে প্রযুক্তির মাধ্যমে যুবকদের চরিত্রের মধ্যে ধস সৃষ্টি করতেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলে। হ্যাঁ হ্যাঁ, আফসোস লাগে বর্তমান যুবকদেরকে দেখলে, আমার কলিজাটা ছিঁড়ে যায়। এখনকার যুবক প্যান্ট পরছে, স্যুট পরছে, এই জায়গায় কাটা, এখানে কাটা, আছে না নাই? শুধু কাটা আর কাটা, ফাটা আর ফাটা। কথা বল হুজুর, এটা বুঝবেন না, এটা স্টাইলের কাট, স্টাইলের প্যান্ট। কথা বলে আমার ভাইরা, এটা যদি স্টাইলের প্যান্ট হয় তাহলে নবীর সুন্নতকে তুই হত্যা করলি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলো। আজকের মাহফিলের যিনি সভাপতি সাহেব, আমি ওনাকে বলবো, আপনি যখন যাকাতের টাকা দিবেন তখন ওই সমস্ত যুবকদেরকে দেন যেই যুবকরা কাটা কাটা প্যান্ট পরে। কথা বলেন, কথা বলেন, যাতে ওই টাকা দিয়ে সে ভালো প্যান্ট পরে বেড়ায়। কথা বলেন না কেন? আমার আফসোস লাগে, মহিলাদের চামড়া যদি কেউ দেখে, মহিলাদের এই স্কিনটা যদি কোনো পুরুষ দেখে, তাহলে ওই মহিলার আমল নামায় জেনার গুনাহ লেখা হবে। কথা বলেন। আমাকে বাদ দিয়ে আরো পঞ্চাশ হাজার হুজুরকে জিজ্ঞেস করুন, একই ফতুয়া দিবে। কথা বলেন না কেন? অথচ এই মহিলা মহিলা ব্লাউজ পরছে, পিঠিটা একদম স্টুডিয়াম মাঠ।
কথা বলে। তবে আমি এই এলাকার মা বোনদের কথা বলছি না, আমি ঢাকা শহরের কথা বলছি। আমার ভাইরা ঢাকা শহরে অলিতে গলিতে যখন হাঁটবেন দেখবেন ভাই আফসোস লাগে, মেয়েদের এমন অশালীন পোশাক, এমন আমার ভাইরা পণ্য সামগ্রীর মতো চলাফেরা করে। আমি একদিন একটা মেয়ের সাথে ধাক্কা খাইছি, আমি বললাম ভাই I am really sorry. সে মুখটা যখন ঘুরাইল, আসলে সে ভাই না, সে একটা মেয়ে। কথা বলে। মেয়েরা এখন ছেলেদের পোশাক পরে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবিরা গান গাইছে, কি যুগ আইছে রে ভাই লজ্জাই মইরা যায়, কথা বলেন ঠিক কিনা? টিভি সিনেমা হিন্দি গানে কি জাদু যে জানে, সারাদিন সেই ফ্যাশনে চলে পোলা পাইনে, ঠিক কিনা বলেন? টিভি সিনেমা হিন্দি গানে কি জাদু যে জানে, সারাদিন সেই ফ্যাশনে চলে পোলা পাইনে, কথা বলেন ঠিক কিনা? ছেড়ে দিছে চুলের গোসা, সাজতে গিয়ে একই দশা, কেউ বা কাটে চুলের মাথা, কোনটা নারী কোনটা পুরুষ চেনা বড় দায়, লজ্জায় ময়রা যায়, কি যুগ আইছে রে ভাই, কথা বলেন ঠিক কিনা? আরো আওয়াজ নিয়ে বলেন ঠিক কিনা? একই জমিনে দুইটা নারিকেল গাছ, কোনটা নারী কোনটা পুরুষ চেনা যায় না, কথা বলে। ঠিক একই রকম বর্তমান সিচুয়েশন, বর্তমান প্রেক্ষাপট। আমার ভাইরা, নারীরা পুরুষের পোশাক পরছে, পুরুষ এখন নারীদের পোশাক পরে ঘুরতেছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা রাগ করতেছেন? কি বলে স্টার্ট দিলাম, আয়াতের তাফসীর তর্জমা এখন চলবে ইনশা, জোরে বলেন ইনশা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, এক নাম্বার ঈমান আনতে হবে। এরা বন্ধুরে, ঈমানটা কার উপরে আনবেন? এক নাম্বার আমার আল্লাহর উপরে ঈমান আনতে হবে। যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে এত সুন্দর করে সৃষ্টি করলেন রে বাবা, এই আল্লাহর উপরে যদি কোনো মানুষ প্রকৃতভাবে ঈমান আনে, আল্লাহ বলেন নবী গো, আমি আল্লাহ পাক কথা দিলাম, আমি ওই বান্দা বান্দির জীবনের গুনাহ খাতা মাফ করে দেব। আল্লাহ পাক বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
আমার ভাইরা আল্লাহ বলেন, নবী গো, যারা ঈমান আনবে আমলি সলিহা করবে, লাহুম মাগফিরাত, আমি আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিব, ওয়া আজরুন আযীম, আমি আল্লাহ তাদেরকে বড় ধরনের পুরস্কার দেব। আমার যুবক ভাইরা রে, তুমি আমি কত গুনাহ করতেছি। এরা বয়স্ক দাদারা, বয়স্ক বাবারা, আমি আপনি সিগারেট খাইয়া, গাঞ্জা খাইয়া, ফেন্সিডিল খাইয়া, ইয়াবা খাইয়া, ডাল খাইয়া, মার্জিয়ান খাইয়া, আহারে কত গুনাহ কামাই করলাম। এরে বন্ধু, সুদ ঘুষ খাইয়া রে কত গুনাহ কামাই করলাম রে বাবা। এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, এরে বন্ধু কবর হবে সাপ বিচ্ছুর কারখানা। এই গুনাহ নিয়ে যদি আরে বন্ধু কবরে যাই, কবর হবে সাপ বিচ্ছুর কারখানা, কবর হবে জাহান্নামের কারখানা। এরে বন্ধু, কবরের ভিতরে বিষধর বিষধর সাপ আছে, এই সাপ নাকের ভিতর দিয়ে ঢুকে কান দিয়ে বের হবে, আবার চোখের ভিতর দিয়ে ঢুকে আমার ভাইরা পায়খানা রাস্তা দিয়ে বের হবে। আমার বন্ধুরা, এই দুনিয়ার বাড়িতে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিভায়, এই দুনিয়ার বাড়িতে আগুন লাগলে এলাকার লোকরা বালতি বালতি পানি নিয়ে আগুন নিভায়, কিন্তু তোমার আমার কবরে যখন আগুন জ্বলবে, এই আগুন কোন ফায়ার সার্ভিস দিয়া নিভাইবা? এই আগুন কে কোন আত্মীয় তোমার নিভাইবে? এই জন্য যুবক ভাই, মোবাইলের সাথে সময় নষ্ট না করে। রমজান মাস আসতেছে, কোরআন নাজিলের মাস আসতেছে, এখন থেকে নিজেকে তৈরি কর, খারাপ কাজে লিপ্ত হবি না, নিজেকে তৈরি কর, অন্যায় কাজে সম্পৃক্ত হবি না, আর কোনোদিন খারাপ বন্ধু বান্ধবের আড্ডায় যাবি না। এরা বন্ধু তোর দোজখে নিয়ে যাবে, এই বন্ধুই তোকে জান্নাত নিয়ে যাবে। ওই বন্ধুর সাথে সম্পর্ক করো যেই বন্ধু দাড়ি রাখছে, ওই বন্ধুর সাথে সম্পর্ক করো যেই বন্ধু নামাজ পড়ে, ওই বান্ধবীর সাথে সম্পর্ক করো যেই বান্ধবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এবং ওই বান্ধবীর সাথে সম্পর্ক করো যেই বান্ধবী বোরকা পরে, হিজাব পরে, ওই বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক করো না যারা আড্ডাবাজি করে, তাপসবাজি, ফটকা ফুটায়, যারা আমার ভাইরা বিশৃঙ্খলা তৈরি করে। কথা বলেন ঠিক কিনা? যে যুবকরা কিশোর গ্যাংয়ের সাথে লিপ্ত হইয়া আমার ভাইরা রাতকে রাত, রাত বারোটা তিনটা একটা মানুষের সাথে হামলা করে, পকেট মারে, গলায় ছুরি চালায়, এই কিশোর গ্যাংয়ের সাথে লিপ্ত হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যারা বাবা হইছেন, আপনার ছেলে কি করে না করে আপনার খোঁজ খবর নেওয়া দরকার আছে না নাই বলেন?
এই জন্য বন্ধুরে, এক নাম্বার আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দুই নাম্বারে আমার নবীজি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার ভাইরা মনে প্রাণে বিশ্বাস স্থাপন করতে হবে, নবীর সুন্নত মানতে হবে, নবীর সাথে প্রেম করতে হবে। আহারে আরে বেঙ্গালুরু এলাকার বাবারা, এরা দক্ষিণ পাড়ার বাপ ভাইরা, নবী আমার নবী এমন নবী, নবীকে তুমি আমি আজকে ভুলে গেছি। এর যেই নবী নিজে না খাইয়া আমার ভাইরা সাহাবীদের খাওয়াইতেন, যেই নবী না ঘুমাইয়া রাত্রি বারোটা তিনটার দিকে তোমার আমার জন্য কান্নাকাটি করত, যেই নবী আমার ভাইরা তায়েফের ময়দানে যুবকদের পাথরের আঘাত খাইয়া পিঠটাকে খৈসালা বানাই ফেলেছে। আহারে, এই নবীকে তুমি আমি ভুইলা গেছি, এই নবীর সুন্নত দাড়ি তুমি আমি কাইটা ফেলছি। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা আমার নবীরে কেমন ভালোবাসতেন। হযরতে আবু বকর, একদিন আবু বকর মরুভূমির বালুর মধ্যে গড়াগড়ি করতেছে। আমার নবী ডাক দিয়ে বলেন, আবু বকর রে, এই বালুর মধ্যে তুমি গড়াগড়ি করো, কারণটা কি জানবাচ্ছাই? আমার ভাইরা রে, আবু বকর ডাক দিয়ে বলেন, নবী গো, আমি এই বালুর মধ্যে গড়াগড়ি দিয়ে কাঁদতেছি, কারণটা হইল নবীজি, আমি আপনার হিজরতের সাথী হইবার চাই, আমি আপনার সফর সঙ্গী হইতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আবু বকর যেমন বালুর মধ্যে খালি গায়ে গড়াগড়ি করতেছে আর কাঁদতেছে, মালিক আমাকে বিশ্ব নবীর সফর সঙ্গী বানাই দিও, নবীজির হিজরতের সাথী বানাই দিও। আমার ভাইরারে, আবু বকরের দোয়াটি আমার আল্লাহ কবুল করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়ে বলেন, আবু বকর রে, চিন্তার কোনো কারণ নেই, আমি নবী বলে দিলাম, আমি যখন মক্কা থেকে মদিনায় যাব আমি তোমাকে সাথে করে নিয়ে যাব। এরা বন্ধু, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর আমার নবীরে কেমন মহব্বত করতেন, আমার নবীকে কেমন ভালোবাসতেন। আহারে যুবক, আজকে তুমি আমি নবীর দামি সুন্নত দাড়িটা কাইটা ফেলেছি, আজকে তুমি আমি নবীর সুন্নত মানি না রে। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহ নবীর সাহাবী হযরতে আবু বকর আমার বাইরা বাড়িতে গিয়ে যখন ঘুমাইতেছে, একদিন কাফের মুশরিকরা, অনেক লম্বা কাহিনী বাদান সংক্ষিপ্ত করে বলতেছি, যেহেতু অনেক বিষয়ে কথা বলা লাগবে। ভাইজান রে, আমার নবীকে কাফের মুশরিকরা মারার জন্য যখন তৈরি হয়ে আসলো, নিজের চাচা আবু জাহেল আমার নবীরে ভালোবাসে না, নবীর সঙ্গে পারিবারিক নিয়ে দ্বন্দ্ব নাই, টাকা পয়সা নিয়ে দ্বন্দ্ব নাই, নবীর সঙ্গে একটাই দ্বন্দ্ব, ইমানের কারণে দ্বন্দ্ব, ইসলামের কারণে দ্বন্দ্ব। আমার এইবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বাইরা নবীর হিজরতের সাথী হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন। আমার বাইরা রে, যেই দিন আমার নবীকে আমার বাইরা কাফের মুশরিকরা তার বাড়ি ঘেরাও করলেন আমার নবীকে মারার জন্য, আমার ভাইজান আমার নবীজি আমার ভাইরা ঘর ছেড়ে দিয়ে হযরত আলীকে বলে বললেন, আলী রে, তুমি আমার ঘরে থাকবা, আর শোনো শোনো, আমার খাটের নিচে অনেক মাল আছে, এই মালগুলো গরিব দুঃখীদের মাঝে দিয়া দিবা। আর শোনো, মদিনার মধ্যে আমার সঙ্গে তুমি দেখা করব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বাজান এইবার বিশ্বনবীর বিছানায় শুয়ে গেল। আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিন্তায় ঘুমিয়ে গেলেন, কারণ আলী জানে নবী যেই কথাটা বলে এই কথাটা মিথ্যা না, কারণ তিনি সবসময় সত্য কথা বলে। আমার বন্ধুগণ, সত্যবাদী বিশ্বাসী নবী যেহেতু বলেছেন মদিনায় আমার সঙ্গে দেখা হবে, তাহলে নবীর সাথে যদি দেখা হয় ওই দেখা পর্যন্ত আল্লাহ হয়তো আমার হায়াত লম্বা করে দিবে। এই জন্য কাফের মুশরিক থাকা সত্ত্বেও আমার বাগান নবীর বিছানার মধ্যে তিনি নিশ্চিন্তায় ঘুমিয়ে পড়লেন, কারণ যাওয়ার সময় নবী বলেছেন, আলী তোমার সাথে আমার মদিনায় দেখা হবে।
আমার ভাইরা, অনেক লম্বা ঘটনা, শর্ট করে বলছি। নবীকে মোহাব্বত কেমন করেতেন সাহাবীরা। আজকে আমি আপনি নবীকে মোহাব্বত করি না,
নবীকে ভালোবাসি না রে বন্ধু। এইবার আমার নবীজি রাতের অন্ধকারে আমার ভাইরা কাফের মুশরিকের মুশরিকদের কারণে আমার নবী মক্কা ছেড়ে জন্মভূমি ছেড়ে যায়, আর পিছনে তাকায় আমার নবী ডুকরে ডুকরে কান্দে আর বলে, মক্কা রে,
আমি চলে যাইতেছি, তোর সঙ্গে বুঝি আর দেখা হবে না। আমার আমার বন্ধুগণ, সেদিন আকাশ বাতাস, আমার ভাইরা মক্কার আকাশ বাতাস কাঁপছিল, সবাই ডিপ্রেশনে ভুগেছিল, সবাই সবাই মন খারাপ করেছিল। আমার নবীজির যাওয়াতে আমার নবী যখন আবু বকরের বাড়ির কাছে চলে গেলেন,
আবু বকরের দরজার মধ্যে আঘাত করলেন, আবু বকর দরজা খুলে দিল। আমার ভাইরা, আবু বকর যখন দরজা খুলে দিলেন, নবী আমার ডাক দিয়ে বলেন, আবু বকর রে,
তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুম যাও নাই? তোমাকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি দরজাটি খুলে দিলা।
আবু বকর ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি যেদিন বলেছেন আপনি আমাকে হিজরতের সাথী বানাইবেন, ওই দিন থেকে আমি আবু বকরের চোখে ঘুম আসে না। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আরে যুবক ভাইরা,
যেই আবু বকর আল্লাহর নবীর সাহাবী আমার নবীর সঙ্গে হিজরত করবে এই আশায় কোনোদিন ঘুমায় না রে। আজকে তুমি আমি কত গুনাহ করলাম, কত পাপ করলাম, এখন পর্যন্ত বাড়িতে গিয়ে নাক ডেকে ঘুমাই। এরে কার জন্য জানি আজকের রাতটা শেষ রাত্রি, কার জন্য জানি আজকের এই মাহফিলটা শেষ মাহফিল। প্লিজ কোনো দিকে নজর দিবেন না, জীবনের শেষ মাহফিল মনে করে এই কোরআনের মাহফিলে বসে যাও। আমার দিল সাক্ষী দিচ্ছে আজকের কোরআনের মাজলিস আল্লাহ কবুল করবে।
এরা কান্না না আসলেও কান্নার ভান করবি, এরা কান্না না আসলেও কান্নার ভান করবি, আমার আল্লাহ তোমার আমার গুনাহগুলো মাফ করে দিবে। ডাক দিয়ে বলেন না আল্লাহ, আর একটা জোরে ডাক দিয়ে বলেন না আল্লাহ।
এই জন্য বাজান, কান্না করলে রুহের ময়লা সাফ হয়, কান্না করলে দিলটা নরম হয়। আরে কারো জানি চোখের পানি এখনো বের হয় না, কারো জানি কলিজাটা আমার বাইরা পাথরের মতো শক্ত হয়ে গেছে।
এরা বন্ধুরে, প্লিজ দিল দিয়া কতগুলো শুনবেন।
আজকে বাড়িতে যখন ঘুমাইবিন, যদি আপনার আল্লাহ না করুক মৃত্যু হইয়া যায়, এরে বন্ধু মৃত্যু হওয়ার পর দেখবেন আপনার লাশটার কাছে কেউ যাইবে না রে বাবা। এই তো কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম, একজন মানুষ কোটি কোটি টাকার মালিক রে বন্ধু, আমার বাইরা স্ত্রী থাকে বাহিরে, আমার বাইরা সন্তান থাকে বিদেশে,
এই লোকটা কোটি কোটি টাকার মালিক, ঘরের ভিতরে যাইয়া
দরজা বন্ধ করে ঘুমাইছে রে বাবা। আমার বন্ধুগণ ওই রাতে হার্ট স্ট্রোক করে মারা গেছি, দুই দিন হয়ে গেছে তার ঘরের ভিতরে কেউ ঢোকে নাই।
তিন দিনের দিন এলাকার লোকেরা ওই লোকটার তো তালাশ করতে করতে আমার ভাইরা বিল্ডিং এর ভিতরে ঢুকে, আমার বন্ধু দরজা দরজা ভেঙে লাল লোকটা কোটিপতির বাড়ির দিকে বিছানার দিকে দেখায়, লক্ষ্য করে দেখি
শরীরটা ফুলে ফেটে গেছে, ওই শরীরের ভিতরে পোকা খালি টকবক টকবক করতেছে, আহা কত দুর্গন্ধ বের হইতেছে।
আজকে কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক,
আমার বাইরে লাশটা দেখার মতো কোনো মানুষ নেই। এই জন্য বাজান, কোটি কোটি টাকা আমার আপনার প্রশান্তি দিতে পারে না। লক্ষ টাকার মালিক হইল আমার আপনার কোনো লাভ হবে না। এ বন্ধুরে, ওই ব্যক্তিটাই বর্তমান পৃথিবীতে দামি, ওই ব্যক্তিটাই পৃথিবীতে সবচেয়ে বড় দামি, যার ভিতরে কোরআন আছে, যার চরিত্রের মধ্যে নামাজ আছে, নবীর সুন্নত আছে। কথা বলেন ঠিক কিনা?
আর একটু জোরে বলেন ঠিক কিনা?
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
জোরে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহ বলছেন কোরআন নিয়ে আনন্দ করো, আল্লাহ বলছেন নবীর সুন্নত নিয়ে আনন্দ করো। কিন্তু আজকে যুবকরা ফ্রি ফায়ার পাবজি নিয়ে আনন্দ করে। কথা বলে? হ্যাঁ, বুড়ারা দেখবেন বিড়ি সিগারেট নিয়ে আনন্দ করে। কথা বলেন না কেন? ওই যে লালন শাহ কি গান গাইছে, খৈরুল্লাহ কি গান গাইছে, মমতাজ কি গান গাইছে, রোমিও জুলিয়া লাইলি মজনুর প্রেম দেখে। কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, আমরা তো সেই জাতি। এ যুবক প্লিজ don't mind, মনে কিছু নেস না, আমরা তো সেই জাতি। আমার ভাইরা, ইউসুফের প্রেমে পাগল ছিল কে? জোলেখা। আমার ভাইরা, ইউসুফ কিন্তু জোলেখার পিছনে ঘুরে নাই, জোলেখাই ইউসুফের পিছনে ঘুরছে। কথা কন। তা তুই যুবক হয়ে মেয়ের পিছনে ঘুরস কেন? হ্যাঁ, তুই মেয়ের পিছনে ঘুরস কেন? মেয়ে তো তোর পিছনে ঘুরবো। কথা বলেন না কেন? আমার ভাইরা, তার প্রমাণ পেয়েছি, ইউসুফের পিছনে জোলেখা ঘুরছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এই জন্য যুবক তোদেরকে বলি, খবরদার, এই বর্তমান প্রেক্ষাপটে ইমানটা ধরে রাখা খুবই কঠিন। এই জন্য এদিক সেদিক নজর দিবি না, নিজের ইমানকে বাঁচাতে হবে, রক্ষা করতে হবে, নিজের ইমানকে মজবুত রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার মা বোনদেরকে বলি, মা প্লিজ আপনি এমন কিছু পোশাক পরবেন না, এমন কিছু ড্রেস পরবেন না যে ড্রেস পরলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে। অন্য ছেলেরা, অন্য যুবকরা, বুড়ারা, ময়মুরব্বীরা আপনার শরীরের দিকে তাকাবে, এর দ্বারা আপনি গুনাহগার হয়ে যাবেন, আপনি জাহান্নামী হয়ে যাবেন, জান্নাতের সুগন্ধিও আপনি পাবেন না। কথা বলেন ঠিক কেন?
আমার ভাইরা, ঠোঁটে যদি লিপস্টিক দিয়া বিশ্ব সুন্দরী হওয়া যাইতো, তাহলে চিড়িয়াখানা যে বানর আছে এর পিছনটা তো লিপস্টিক ছাড়াই লাভ। কথা বলেন, সে তো আগে বিশ্ব সুন্দরী হওয়ার দাবিদার রাখে। কথা বল না কেন? আমার মা বোনদেরকে বলবো, লিপস্টিক মাখেন দুঃখ নাই, কিন্তু এই লিপস্টিকটা স্বামীর জন্য মাখতে হবে, অন্য পরপুরুষের জন্য মাখা যাবে যাবে? কিন্তু এখনকার মেয়েরা মনে করে যে আমি যদি একটু সুন্দর পোশাক পরি, আমি যদি লিপস্টিক দেই, আমি যদি মেকআপ শেকআপ করি, আমি যদি হাই রোডে চলি, তাহলে অনেক যুবক আমাকে দেখে হ্যাঁ পাগল হয়ে যাবে। হাই রোডে চললে আমাকে দেখলে সবাই পাগল হয়ে যাবে। মা, এই নিয়ত করে যদি চলাফেরা করো তাহলে তুমি নিশ্চিত জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? রাগ করতেছেন নাকি? বিরক্ত হচ্ছেন? দেখেন আবু বকর আমার নবীরে কেমন ভালোবাসতেন, শোনা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ভাইজান আমার, বন্ধুরা আমার, এক নাম্বার আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রাখতে হবে। I do not care without of Allah. এরা বন্ধুরি, এরা দানাজানের বাবারা, দক্ষিণ পাড়ার বাপ ভাইরা, আল্লাহ ছাড়া পৃথিবীতে কাউকে ভয় করা যাবে না। দুই নাম্বার, নবীর সুন্নত মানতে হবে, নবীকে ভোলা যাবে না। আমার বন্ধুরে প্লিজ কেউ কোনো দিকে তাকাবেন না। মক্কা মদিনার আজান শোনাবো, রেডিওর আজান শোনাবো, তোফাজ্জল হোসেন ভৈরব কেমনে ওয়াজ করে আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। ভাইজান রে, এইবার হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়া আমার নবীজি রাতের অন্ধকারে যখন পথ চলা শুরু করে দিলেন, যেতে যেতে নবী আমার ক্লান্ত হয়ে গেছে। সুর নামক একটা পর্বত আছে, এই পাহাড়ের একটা গুহা আছে। আমার বাইরে এই গুহার ভিতরে হে আমার নবীকে নিয়ে হযরত আবু বকর ভিতরে ঢুকলেন। আমার নবী ডাকতে বলেন, আবু বকর, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আমি একটু বিশ্রাম করতে চাই। আমার বন্ধুগণ, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলেন, নবী গো, এই গর্তের বেশ গর্তের ভিতরে অনেকগুলো গর্ত আছে, এই গুহার ভিতরে অনেকগুলো গর্ত আছে। আর নবীজি, আমি আগে গুহার গর্তগুলো বন্ধ করি। আমার নবীজির সাহাবী হযরত আবু বকর নিজ হাতে অনেকগুলো গর্ত বন্ধ করলেন। ভাইজান, আর দুইটা গর্ত বন্ধ করার কোনো জিনিস খুঁজে পাইলেন না। এক এক হাত দিয়া এক হাতের তালু দিয়ে একটা গর্ত চিপে ধরেছে, আর একটা গর্ত পায়ের ভুঁড়ি আঙ্গুল দিয়ে চিপে ধরেছে। এ বন্ধু, এই ঘটনাটা যখন আমি ইন্ডিয়ার জমিনে বললাম, ইন্ডিয়ার নদিয়া জেলায় মাহফিল করেছিলাম রে বাবা, এই আলোচনাটাই যখন আমি করছিলাম, আহারে যুবকরা নবীকে এত বেশি মহাব্বত করে, ইন্ডিয়ার মানুষরা কোরআনকে এত মহাব্বত করে, ডুকরে ডুকরে সবাই সেই দিন কান্না করেছি। দেখি তো বাজান আপনাদের চোখের পানি বের হয় কিনা। আমার বন্ধুরে, আল্লাহর নবীকে কেমন ভালোবাসতেন আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর। আমার বাইরা ওই গুহার ভিতরে নবীকে আমার বাইরা উরুর মধ্যে মাথাটা রেখে,
আমার বন্ধুগণ আবু বকরের উরুর মধ্যে আমার নবীজি মাথা রেখে ঘুমায় গেলেন।
এমন সময়ের বন্ধু ওই গর্তের ভিতরে থাকা একটা বিষাক্ত সাপ রে বাবা, এই নবীকে দেখার জন্য বেকুল হয়ে গেছে, নবীকে দেখার জন্য পাগল হয়ে গেছে। আরে এই সাপটি গর্তের ভিতর থেকে আস্তে আস্তে করে উঠতেছে। আমার বাইরা যখন উঠবে এমন সময় দেখলেন রাস্তা বন্ধ, কে জানি আমার বাইরা পায়ের বুড়ি আঙ্গুল দিয়ে চাইপা ধরছে আবু বকর।
আমার বাইরা রে সাপটা বারবার মাথা দিয়ে ঠেলা মারি, আবু বকর তো তুই চিপে ধরে। আমার বন্ধুগণ
সাপটা পাগল হয়ে গেছে, সাপটা নিজেকে আর কন্ট্রোল করতে রাখতে পারল না। সাপ মনে মনে কান্দে আর বলে, আজকে বুঝি আমার নবীর সঙ্গে দেখা হইব না, আজকে বুঝি আমার প্যারে হাবিব রাসূলে আমামি বিশ্ব নবীর সঙ্গে বুঝি দেখা হইব না। সাপ এইভাবে বারবার মাথা দিয়া ঠেলা মারে, কিন্তু বাদান কোনোভাবে গর্তের আমার বন্ধুগণ মুখ থেকে পা তুলে না।
এবার সাপ বিরক্ত হইয়া তার বিষ দাঁত দিয়া আবু বকরের বুড়ি আঙ্গুলের মধ্যে
কামড় দিয়ে দিছে, বিষ দাঁত বসাই দিছে। এই দেখে হযরত আবু বকর নবী ঘুমাইতেছে, নবীর ঘুমের ডিস্টার্ব যেন না হয়, আবু বকর নিজেকে কন্ট্রোল করতেছে, নিজের ব্যথা সাপের ব্যথাগুলো শরীরের মধ্যে ঢুকে গেছে। আবু বকরের চেহারার রং পরিবর্তন হয়ে গেছে।
আর বাইরা রে, এ যুবক দেখো না নবী কেমন মহব্বত করে সাপে কামড় দিছে, এরপরে আবু বকর নবীরে ডাকে নাই, এরপর আবু বকর নবীর মাথার মধ্যে হাত বুলাচ্ছে যাতে করে নবীর ঘুমের ডিস্টার্ব না হয়। এরা যুবক,
যেই নবী নিজের পিঠটাকে খাইসালা বানাইল, যেই নবী দামদামকে শহীদ করল, মদিনায় আমার নবী শুয়ে আছে। আরে ওই নবীর সুন্নত আজকে তুমি আমি দাড়ি কাইটা ফেলতেছি। এরা যুবক শোনো, যেই ব্যক্তি নবীর সুন্নত দাড়ি কাটে সে যেন আমার নবীর নবীর কলিজাটা কাইটা ফেললো। এই নবীর কলিজা যারা কাটে রে, এই ব্যক্তি কোনোদিন নবীর সাফায়াত পাওয়ার যোগ্যতা রাখে না।
এরা বন্ধু, আমার যুবক ভাইরা রে, প্লিজ কোনো দিকে নজর নেই,
যুবক তোর পা দুইটা বাড়ায় দে, আমি তোর পা দুইটা খাপটি মেরে ধইরে একটা কথা বলতে চাই রে যুবক, খবরদার আমি নবীর সুন্নতের সঙ্গে বেয়াদবি করিস না, খবরদার আমার নবীর দামি সুন্নত কাটবি না। এরা যুবক, নবীর সুন্নত দাড়িটা যদি তুমি ব্লেড লাগাও, যখন তুমি খুর লাগাও, আমার নবী কিন্তু চুপ থাকে না, আমার নবী অনেক কষ্ট হয় এই উম্মতের জন্য। আমি তেষট্টি বছর দুনিয়ার জমিনে ঠিক মতো খাইতে পারি নাই, ঘুমাইতে পারি না, এই যুবকটার জন্য, এই উম্মতের জন্য আমি নবী নরম বিছানায় ঘুমাইতে পারি নাই। একদিন নবীর স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর বিছানাটা নরম করে দিলেন, ডাক দিয়ে বলেন, স্বামী গো, আপনি প্রত্যেকদিন চাটাইয়ের মধ্যে ঘুমান, খেজুরের চাটাইয়ের মধ্যে ঘুমান, আপনার শরীরে দাগ বসা গেছে। ও নবীজি, আমি আপনার স্ত্রী আজকে নরম বিছানা করে দিলাম, আপনি এই নরম বিছানার মধ্যে ঘুমাবেন। আমার বাইরে আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলেন, খাদিজা রে, আমি যদি নরম বিছানায় ঘুমাই রে, আমার উম্মতের জন্য কাঁদবে কে? জোরে বলুন আল্লাহু আকবার। যেই নবী তোমার আমার জন্য দুইটা চোখের কোণ দিয়া পানি ফেলে যায় নামাজ ভিজাইছে, ওই নবীর উম্মত আজকে তুমি আমি হইছি। এর দুনিয়ার সেনাবাহিনী চাকরি নিলে সেনাবাহিনীর ট্রেনিং দিতে হয়, এই দুনিয়ায় পুলিশের চাকরি নিলে মোটা অঙ্কের ঘুষ দিতে হয়। জমিনে যেদিন তুমি আমি মায়ের পেট থেকে বের হইছি, বিনা সার্টিফিকেটে, বিনা দলিলে, বিনা কাগজে আল্লাহ নবীর উম্মত বানাই দিছে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, শান্তির পথ সে তো একটাই একটাই, সে পথে ইসলাম আয় ছুটে আয়। কথা।